এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবিনি মন। হায় রে তুমি ছাড়া বাঁচে না জীবন, হায় রে তুমি দুঃখ সুখেরই পাবন। হাজার লোকের ভিড়ে আমি তোমায় খুঁজে নিয়েছি, চিরকালের তারে মনটা তোমায় দিয়ে দিয়েছি। তোমার জন্য আমি শুধু এই জগতে এসেছি, তোমার প্রেমে মরতে পারি এমন ভালোবেসেছি। এমন একটা দিন নাই, এমন একটা রাত নাই, তোমায় নিয়ে ভাবিনি মন। হায় রে তুমি ছাড়া বাঁচে না জীবন, হায় রে তুমি আমার সারাটি ভুবন।